Gag শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে মুখবন্ধনী। সহজ ভাষায় বলতে গেলে কথা বন্ধ করার জন্য যা মুখে প্রবেশ করানো যায়। ঠাট্টা, ফাঁকি, মিথ্যা কথা ইত্যাদি। এছাড়াও শব্দটি ভার্বের ট্রানজিটিভ এবং ইনট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে জোর করে মুখ বন্ধ করা, কণ্ঠরোধ করা, চুপ করানো, মুখবন্ধনী পুরে দেওয়া ইত্যাদি। যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে silence, choke, throttle, mockery, hokum, lie, fabrication ইত্যাদি। যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি কিল্ড বাই Gag.